সম্প্রতি একটি বৈঠকে অংশ নেন ডক্টর ইউনূস ও তারেক রহমান। সেই বৈঠক থেকেই প্রকাশ্যে এসেছে পরবর্তী জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময়। জানা গেছে, ২০২৬ সালে প্রথমার্ধে রমজানের আগেই ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। আর সেই নির্বাচন যদি অবাধ ও সুষ্ঠু হয়, তবে কোন রাজনৈতিক দল কতটা জনসমর্থন পাবে তা জানার আগ্রহ সবার। এই কারণেই সম্প্রতি একটি জনপ্রিয় আন্তর্জাতিক সংস্থা আয়োজন করে জনমত জরিপ। ১ কোটি ২০ লাখ মানুষ এই জরিপে অংশ নেয়, যা রীতিমতো অভাবনীয়। তারা জানিয়ে দিয়েছেন, একটি সুষ্ঠু নির্বাচনে তারা কাকে ক্ষমতায় দেখতে চান। এই জরিপে বাংলাদেশের শীর্ষ ৬টি রাজনৈতিক দল এবং অন্যান্য কিছু দলকেও বিকল্প হিসেবে রাখা হয়েছিল। তালিকায় ছিল বাংলাদেশ আওয়ামীলীগ, বিএনপি, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় পার্টি ও জাতীয় নাগরিক পার্টি। চলুন জেনে নেওয়া যাক কে কোথায় দাঁড়িয়ে আছেন। হাতপাখা প্রতীকের এই দলটি চরমোনাই পীরের নেতৃত্বে পরিচালিত। জরিপে দেখা গেছে, ৩,৬০,০০০ ভোট পেয়ে তারা মোট ভোটের ৩% অর্জন করেছে। যদিও এখনও সংসদে তাদের কোনো প্রতিনিধি নেই, তবে জনপ্রিয়তা বজায় থাকলে ৩০ থেকে ৪০ লাখ ভোট এবং ৫ থেকে ৭টি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই দলটি পেয়েছে মাত্র ২৫,০০০ ভোট, যা ১ শতাংশেরও কম। তবে তারা যদি আওয়ামী লীগের সঙ্গে জোট গঠন করে, তাহলে ১৫ থেকে ২০টি আসন পেতে পারে। স্বতন্ত্রভাবে নির্বাচন করলে রংপুর অঞ্চলের ২ থেকে ৪টি আসনের বেশি পাওয়ার সম্ভাবনা নেই। ৫ আগস্টের পর বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এই দলের যাত্রা শুরু। প্রথম দিকে ভালো সাড়া পেলেও অভ্যন্তরীণ বিশৃঙ্খলা ও দুর্নীতির কারণে জনপ্রিয়তা কমেছে। জরিপে মাত্র ২,৪০,০০০ ভোট পেয়ে তারা ২% জনসমর্থন অর্জন করেছে। স্বতন্ত্রভাবে সংসদে আসা কঠিন, তবে জোট গঠন করলে ২ থেকে ৪টি আসন পেতে পারে। এই দলটি পেয়েছে ১৩,২০,০০০ ভোট, অর্থাৎ ১১% জনসমর্থন। পূর্ববর্তী জরিপে এদের অবস্থান আরও ভালো ছিল। বর্তমানে জনপ্রিয়তা কমার পেছনে নানা কারণ রয়েছে, যা বিশ্লেষণের জন্য আপনার মতামত জানতে চাই। এই হারে চললে তারা ৩০ থেকে ৩৫টি আসন পেতে পারে। এই দলটি ২৫,২০,০০০ ভোট পেয়েছে, মোট ভোটের প্রায় ২১%। বেগম খালেদা জিয়ার দেশে ফেরা ও তারেক রহমানের সম্ভাব্য প্রার্থিতা, এই দুটি বিষয় জনসমর্থন বাড়াতে সহায়ক হয়েছে। যদি আওয়ামীলীগ নির্বাচনে অংশ না নেয়, তবে বিএনপি এককভাবেই বিজয়ের সম্ভাবনায় এগিয়ে থাকবে। যদিও দলটি বর্তমানে নিষিদ্ধ, তথাপি জনমত জরিপে এককভাবে এগিয়ে রয়েছে। ৭০% জনসমর্থন পেয়ে তারা পেয়েছে প্রায় ৭২ লাখ ভোট। অন্য সব দল মিলেও যেখানে ৪০%-এর মতো ভোট পেয়েছে, সেখানে আওয়ামী লীগের এ বিজয় সত্যি নজর কাড়া। প্রায় ৩% ভোটার জানিয়েছে তারা প্রধান ৬টি দলের বাইরে নতুন বা বিকল্প নেতৃত্ব চান। এই অংশটা ভবিষ্যতের রাজনীতির জন্য নতুন সম্ভাবনার দিক উন্মোচন করতে পারে। যদি আগামী নির্বাচন অবাধ ও অংশগ্রহণমূলক হয়, তাহলে দেশের রাজনীতির চিত্র যে বদলে যাবে তা স্পষ্ট। আপনার মতামত কি? আপনি কি মনে করেন আপনি কাকে ভোট দেবে? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন।